আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা চা। এটাতে আমি কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ কিংবা কোনো তরল দুধ এগুলো আমি ব্যবহার করব না। এটা কিন্তু দুধ চাই হবে, কিন্তু দুধের থেকে অনেক বেশি টেস্টি আর স্বাস্থ্যসম্মত হবে। খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন, স্বাদ মুখে লেগে থাকার মতো। আসেন দেখি শুরু করা যাক। আমি 1 কাপ কাঁচা চীনাবাদাম 5-6 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, ফুলে এরকম হয়েছে। এখন এগুলাকে আমি চাপ দিয়ে উপরে এই বাদামি খোসাটাকে খুলে নিব। এই একটু চাপ দিলে দেখেন খোসাটা খুলে চলে আসে। এবং সবগুলা বাদাম আমি খোসা ছাড়াই নিব। প্রত্যেকটা খোসা খুলে নিব। দেখেন একটু চাপ দিলেই খোসাটা খুলে চলে আসে। প্রত্যেকটার আমি এই বাদামি খোসাটুকু খুলে নিয়ে আসবো। আমি এখন চুলায় একটা সসপ্যানে 1 লিটার পানি দিব। দিয়ে এর মধ্যে আমি এখানে দিচ্ছি 2টা তেজপাতা, 1 ইঞ্চি সাইজের একটা আদার টুকরা, মানে এতটুকু একটা আদার টুকরা আমি গ্রেট করে নিছি। 2টা এলাচি আমি একটু পিটায় পাটায় গুঁড়া করে নিছি যাতে ফ্লেভারটা মানে পুরাপুরি ছাড়ে। আর 5টা গোলমরিচ এটাকেও আমি একটু ভেঙে নিছি। এগুলা দিয়ে আমি এটাকে বলকে নিয়ে আসব। আপনার ইচ্ছা করলে আদা থেতো করেও দিতে পারেন কিংবা মিহি কুচি করেও দিতে পারেন, যাতে নির্যাসটা ভালো মতো বের হয় আর কি। এটা ফুটে উঠলেই আমি জালটাকে একদম কমায়, ধিমা আছে এটাকে 3-4 মিনিট জাল দিব। জালটাকে একদম কমায় দিলাম যাতে তেজপাতা, তারপর গোলমরিচ, আদা টাদা সবগুলার মানে ফ্লেভারটা ভালো মতো রিলিজ হইতে পারে। একদম কম আছে, 3 থেকে 4 মিনিট এটাকে জাল দিব। মিনিট 4-5 খুব কম জাল এটাকে জাল দিলাম। এখন এর মধ্যে আমি চা পাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ চা পাতা। চা পাতাটা যার যার রুচি মতো দিবেন। দিয়ে চুলার জালটা একটু বাড়ায় দিই। বাস বলক এনে এটাকে একটু কম জালে 4-5 মিনিট জাল দেই, তাহলে চায়ের পুরা কালারটা আসতে পারবে আর কালার ফ্লেভার দুইটাই ভালো হবে। এখন কিছু করবো না, থাক। তো আমি বাদামগুলাকে ছিলে নিলাম। এখন এর সাথে আমি আধা কাপ পানি দিয়ে এগুলাকে একদম পাতলা ফাইন করে ব্লেন্ড করে ফেলবো, একদম মিহি ব্লেন্ড যাতে হয়ে যায়। ভালো মতো ব্লেন্ড করে নিলাম একদম মিহি করে। এখন আমি এই যে দেখেন একদম মিহি করে ব্লেন্ড করতে হবে এটাকে। এখন আমি এর থেকে চেলে দুধটা নিয়ে নিব। মানে এই যে আমি একটা জর্জেট কাপড় দিয়ে দিছি, দিয়ে এর উপর এটা দেই কিছুটা।
দিয়ে এটাকে চাপ দিলে দেখেন সাদা দুধের মতো পড়তেছে। এটাকে আমি এর থেকে চেলে দুধটাকে বের করে নিব। দেখেন বেশ ঘন একটা দুধের মতো হচ্ছে। এরকম করে আমি পুরাটা বাদাম চেলে নিব এইভাবে। এটাকে অল্প জালে আরো 5 মিনিট 5 জাল দিয়ে দিলাম। দেখেন লিকারটা খুব সুন্দর হয়েছে, মানে বেশ গাঢ় হয়ে গেছে কালারটা। এখন আমি এর মধ্যে অল্প কিছু চিনি দিব, আপনারা আপনার পরিমাণ যার যার স্বাদ মতো দিয়ে নিয়েন। আমি এমনি চিনি দিয়ে দেখাচ্ছি, কেউ হয়তো চিনি না দিতে চাইলে নাও দিতে পারেন। যারা চিনি খান না অল্টারনেট সুইটনারটা দিয়ে নেবেন পরের দিকে। যাই হোক, আমি চিনি দিয়ে আপনারা আমি সিম্বলিকভাবে দেখাই দিলাম আর কি, যে চিনি দিলাম। এখন আমি চুলার জালটা বাড়াই দিছিলাম। যাই হোক, এখন আমি এটাকে এর মধ্যে এই যে বাদামের ইয়েটা করে রাখলাম, ওটা পরিমাণ মতো দিব যতটুকু আমি। দেখেন কত সুন্দর একদম দুধ চার মতো হয়ে গেছে। আর একটু দেই। এখন দিয়ে এটাকে আমার 5-6 মিনিট জাল দিতে হবে, কারণ এটা কাঁচা বাদাম বাটা, কাঁচা বাদামের ফ্লেভারটা যাতে চলে যায় এর থেকে। চুলার জালটা আমি বাড়ায় দিই, বাড়ায় দিয়ে এটাকে আমি 5-6 মিনিট জাল দিব। এর ফলে চায়ের টেস্টটাও বাড়বে, বাদামের কাঁচা গন্ধটাও চলে যাবে। যদিও মশলার জন্য গন্ধ থাকবে না, কিন্তু তারপরও টেস্টটা যাতে ভালো হয়। মিনিট 5 জাল দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে এটা ছেঁকে আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনার দেখুন গরমা গরম চা ঢেলে দেখাই একটা কাপের মধ্যে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার দুধ ছাড়া দুধ চা, বাদামের দুধ দিয়ে, একদম অন্য রকমের টেস্ট। খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। কালারটা দেখেন কত সুন্দর, স্বাদ মুখে লেগে থাকার মতো। যারা একটু ভিন্ন ধর্মী চা পছন্দ করেন একবার বানায় নেন, বিকালে যে কোনো স্ন্যাক্স কিংবা বিস্কুটের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একদম অন্য রকমের হ্যাপি জোশের একটা আইটেম। কাউকে না বললে বুঝবেই না যে এটা দুধ দিয়ে তৈরি না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।